খামসান কাবলা খামসিন, শাবাবাকা কাবলা হারামিক, সিহাতিকা কাবলা সাকামিকা, ওয়া গিনাকা কাবলা ফাকরিকা, ওয়া ফারাগাকা কাবলা শুগলিকা, ওয়া হায়াতিকা কাবলা মাওতিক। পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। শাবাবাকা কাবলা হারামিকা, তোমার যৌবনকে মূল্যায়ন করো বার্ধক্য ঘিরে ধরার পূর্বে। যারা বয়োবৃদ্ধ হয়ে গিয়েছেন, যাদের বয়স হয়ে গিয়েছে, তাদের নিকটে বয়স ছিল, তারাও যুবক ছিলেন, তারাও যৌবনে পদার্পণ করেছিলেন। আজকে যৌবন পেরিয়ে, পৌঢ়ত্ব পেরিয়ে বার্ধক্যে উপনীত হয়েছেন। কিন্তু যখন যৌবন ছিল, ভরা যৌবন ছিল, পৌঢ়ত্ব ছিল, তখন আল্লাহর ইবাদতে নিজেকে মশগুল করানো প্রয়োজন মনে করেননি, নিজেকে আল্লাহর রাস্তায় আনা প্রয়োজন মনে করেনি। কারণ শক্তি, সামর্থ্য, সাহস, সময় সবকিছু তার হাতের নাগালে, যার কারণে সে কেয়ারই করেনি, প্রয়োজনই মনে করেনি কিসের জান্নাত, কিসের জাহান্নাম, কিসের কবর, কিসের হাসর, কিসের হিসাব নিকাশ। কিন্তু আজকে যখন বয়োবৃদ্ধ হয়ে গিয়েছে, তার মাজা একেবারে সোজা হচ্ছে না, সোজা হয়ে দাঁড়াতে পারছে না, তখন তিনি প্রয়োজন মনে করছে, আহারে, আমার তো সময় শেষ হয়ে যাচ্ছে, এখন প্রয়োজন আমার ইবাদত বন্দেগী করা।